আরে ঝুলবো না লড়বো, লড়বো লড়বো, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। না, আমার এখন গালাগালি করেন অনেকে আছেন অনলাইনে যারা আওয়ামী লীগ বিরোধী যারা আছেন, তারা অনেকে আমার মুখ থেকে এই ধরনের কথা পছন্দ করেন না, কিন্তু আমি আসলে ভাই সমালোচনার সময় সমালোচনা করি। আমারই সাবেক ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, ছাত্রলীগ আজকের দিনে অন্তত এমন একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই and I am feeling proud আজকের এই ঘটনাটার জন্য। বিচ্ছিন্ন অনেক ঘটনা ছাত্রলীগ করে, আমি সেগুলোর জন্য সমালোচনা করি, বাট আজকের এই ঘটনাটা নিঃসন্দেহে প্রশংসা পাবার যোগ্য, যেটা আরব রাষ্ট্রগুলো করে নাই, আমাদের পাশের দেশ ভারতেও আছে, সেখানেও করে নাই, মোদির ডরে হয়তো করতে পারেও না, পাকিস্তানে করে নাই। আজকে আমাদের দেশে আনুষ্ঠানিকভাবে ছাত্র সংগঠনগুলো যারা রাজনীতি করে, এর মধ্যে ছাত্রলীগ এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত কাদের জন্য? আমাদের বীরদের জন্য। এই সিদ্ধান্ত কাদের জন্য? ফিলিস্তিনের জন্য। এই সিদ্ধান্ত মুসলিম উম্মার জন্য একাত্মতা প্রকাশ করা হয়েছে। আমি খুবই ধন্যবাদ জানাই। দর্শক, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে যেই কি বলা হয় যে ধরেন প্রতিবাদ ছড়িয়ে পড়েছে আজকে সারা বিশ্বের পশ্চিমা রাষ্ট্রগুলোতে, কিন্তু লজ্জাজনক বিষয় হলো আরব রাষ্ট্রগুলো চুপ, মুসলিম শক্তিধারী রাষ্ট্রগুলো চুপ, ইন্দোনেশিয়া চুপ, বৃহত্তর মুসলিম কমিউনিটি। বাট আমাদের প্রধানমন্ত্রী যেমন সরব, মন্ত্রীরাও যেমন সরব, যে কোনো ইস্যুতে হোক, পলিটিক্যাল ইস্যুতে হোক, যেমনি হোক সরব, দিন শেষে ছাত্রলীগ একটা বিরল সিদ্ধান্ত নিয়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিশ্বমান চলমান ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আজকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে প্রতিবাদ জানাবে বাংলাদেশ ছাত্রলীগ। আমরা আশা করব সারা বাংলাদেশে, এটা তো শুধুমাত্র ছাত্রলীগের দাবি না, সারা বাংলাদেশের মানুষ আমরা চাই ফিলিস্তিনের উপর যে অন্যায় অত্যাচার অবিচার চলছে, যে আন্দোলন আজকে আমেরিকা থেকে ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্যে, ফ্রান্সে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে, আরব রাষ্ট্রগুলোতে নাই, উল্টা ধরপাকড় চালায়। আমাদের দেশে এটা কিন্তু নাই, আলহামদুলিল্লাহ। আছে নাই। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আমরা কিন্তু সবসময় একাত্মতা প্রকাশ করছি রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে। তবে আলাদা আলাদা আমার অনেক ছাত্র সংগঠনের ভাইয়েরা অনেক কিছু করেছেন, ব্যক্তিগতভাবে আমরা করেছি, অনলাইনে প্রতিবাদ করেছি, বাট যেহেতু ছাত্রলীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন, সুতরাং আমি মনে করি তাদের এমন সিদ্ধান্তটা সাধুবাদ জানাই। একদিন সারা বাংলাদেশে বাংলাদেশের জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের পতাকা উড়ছে, দৃশ্যটা কেমন লাগবে? একটা ভিডিও চাই টেলিভিশন কর্তৃপক্ষগুলোর কাছ থেকে, দৃশ্যটা আমি খালি চোখে দেখতে চাই যে কেমন লাগছে, যেই কারণে করুক, বাট আমার কাছে মনে হয়েছে ছাত্রলীগের এই কাজটা নিঃসন্দেহে প্রশংসনীয়। সারা বাংলাদেশের মানুষ আজকে তাদের প্রশংসা করবে। তবে অনেকে আছে যে না, আমার দলের লোকে না করলে আমি প্রশংসা করি না, সমালোচনাটা করি। আশা করি আপনারাও করবেন। ধন্যবাদ সবাইকে। যারা ভাবছেন এত সোজা, এটাও তো সোজাও না। আপনি দেখেন, এই কাজটার পরে মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে ছাত্রলীগকে একটা নিষিদ্ধ সংগঠনও করতে পারে, যেমন শিবির নিয়ে কিন্তু জামাত নিয়ে একটা অ্যাক্টিভিটিস করছিল না আমেরিকা, তারপরেও ছাত্রলীগ সাহস করছে, এটা প্রশংসার দাবিদার। আমাদের মধ্যে একটা রাজনৈতিক কি বলা হয় যে স্থূলতা আছে, I don't know what's the word, যে আমরা ভালো কাজ এটা চাই আমাদের দলের কেউ করুক, আর খারাপ কাজটা বিপরীত দলের তারা করুক। খারাপ কাজ যদি আমার দলের কেউ করে আমি মুখে কলুপ দিয়ে বসে থাকি, এটা নিয়ে আলোচনা করি না, অন্যেরটা সমালোচনা করি। তবে অনেক ক্ষেত্রে আমরাও করতে পারি না, বিভিন্ন কারণ আপনারা জানেন, বাট আমি চেষ্টা করি। আর আমি মনে করি যে আগামী দিনগুলোতেও বাংলাদেশ ছাত্রলীগ এরকম ভালো ভালো কাজ করবে, বাংলাদেশের ইস্যুতেও যেগুলো সার্বিক জনতার দাবি সেগুলোর পক্ষে কাজ করবে, শুধুমাত্র লোক দেখানোর উদ্দেশ্যে না, এই কাজগুলো যেন আন্তরিকতার সহিত সামনের দিকে যায়, যেন ছাত্রলীগ তাদের হারানো ঐতিহ্য ফিরে পায়। এখন অনেকটা হারাই ফেলছে বিভিন্ন জায়গায়, আর এগুলোর জন্য আমাদের রাজনৈতিক নেতারাই দায়ী। ছাত্রলীগের মূলনীতি থেকে সরাই আইনা বিভিন্ন কাজে তাদেরকে ব্যবহার করছে দরকার লাগলে, তাই না? এটাও বাস্তবতা। তারপরেও বেস্ট অফ লাক, আমরা চাই আজকের দিনে নিশ্চয় নিউজগুলো দেখবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।